সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণীর গণিত নমুনা প্রশ্ন এবং সাজেশনটি আমরা এই ভিডিওতে দেখব। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখে নিই যে তোমাদের দশম শ্রেণীর গণিত পরীক্ষাটি যে কিভাবে হবে। দশম শ্রেণীর গণিত পরীক্ষা তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশ নাম্বার, আর হচ্ছে সংক্ষিপ্ত এবং সৃজনশীল মিলিয়ে থাকবে তোমাদের সত্তর নাম্বার, এই হচ্ছে মোট একশো নাম্বার। এখন দেখো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে পনেরোটি, এই পনেরোটির মধ্যে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর হচ্ছে যে পঞ্চাশ, এখান থেকে সৃজনশীল তোমাদের পঞ্চাশ নাম্বার, সৃজনশীলে তোমাদের পঞ্চাশ নাম্বার থাকবে। ক বিভাগ দেখো, ক বিভাগ বীজগণিত এবং খ বিভাগ জ্যামিতি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, ঘ বিভাগ পরিসংখ্যান। এই চারটি বিভাগ মিলে হচ্ছে তোমাদের যে পঞ্চাশ নম্বর সৃজনশীল। এখানে দেখো প্রত্যেকটি প্রত্যেকটি বিভাগ থেকে তোমাদের ন্যূনতম একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। এটি হচ্ছে এক নম্বর। এই একে হচ্ছে প্রথমে একটি প্রশ্নে ক খ গ তিনটি প্রশ্ন আছে, এই তিনটি মিলে হচ্ছে তোমাদের এই দশ নম্বর। এখন আমরা দেখে নেই যে তোমাদের যে সাজেশনটি দেখে নেই কি কি তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে। এখন দেখো যে আমরা দেখি তোমাদের সিলেবাসে প্রথম অধ্যায় নাই, দ্বিতীয় অধ্যায় থেকে শুরু হয়েছে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো কোনগুলো, ফাংশন, সেট, এগুলো হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়। এখান থেকে তোমরা কি কি পড়বে সেগুলো আমরা যে ক্রমজোড় এর কার্তেশীয় গুণজ, ক্রমজোড়, এগুলো তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে। ফাংশন, এই প্রত্যেকটি প্রশ্ন যদি আমি বলে বলে দেই আবার সমাধান করি তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা যদি এই প্রশ্নগুলোর সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। পরবর্তীতে তোমাদের লাইভ ক্লাস অথবা আরেকটি ভিডিও নিয়ে আসবো সমাধান নিয়ে, সেগুলোতে তোমাদের প্রত্যেকটি প্রশ্ন সমাধান থাকবে ইনশাআল্লাহ। ফাংশনের চিত্র লেখ, এখান থেকে তোমাদের কি কি আসতে পারে। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, এখান থেকে তোমাদের কি কি প্রশ্ন থাকতে পারে। অনুশীলনী, অনুশীলন এক নম্বর, দুই নম্বর, গণসংবলিত সূত্রাবলী, এ প্লাস বি এবং এ প্লাস বি সমান সমান থ্রি এবং এ বি সমান সমান টু হলে ক A square minus A B plus B square এবং খ এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো।
আমি তোমাদের স্ক্রল করে সবগুলো প্রশ্ন যে সবগুলো সাজেশন আমি দেখিয়ে দিতেছি, যে তোমাদের সবগুলো যদি আমি তোমাদের ভেঙে ভেঙে বুঝিয়ে দেই তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা যদি এই প্রশ্নগুলো সবগুলো সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের দশম শ্রেণীর যে গণিত, এটি আমরা নমুনা প্রশ্ন এবং সাজেশন দেখে নিলাম। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।